শীতে বিভিন্ন রকম পিঠা বানাতে আসলে অনেক মজা লাগে এবং সবগুলো পিঠাই ভালো লাগে। যে পিঠাই বানান না কেন মজা লাগে। তেলের পিঠাটা আমার বাসার সবার অনেক পছন্দ, তাই আর একবার বানিয়ে নিলাম। আর বানিয়ে যখন নিয়েছি তখন আপনাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। কার কার আমাদের মতো তেলের পিঠা পছন্দ অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তেলের পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে চুলায় পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে চিনিটাকে একটু গলিয়ে নিয়েছি। আর আগে থেকে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। সেই চিনির পানির সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমার মনে হলো একটু পাতলা, তাই একটু ময়দা দিয়ে দিব। আর দিয়ে দিব একটু বেকিং সোডা, যেটা আমরা খাওয়ার সোডা আর কি, ওইটা যেটা আমরা কেকে ব্যবহার করি, ওইটাই কিছুটা দিয়ে দিয়েছি, যার জন্য খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর অনেকেই এই পিঠাটা শুধুমাত্র ময়দা দিয়ে করে, আমি চালের গুঁড়ো দিয়ে করেছি, সাথে সামান্য একটু ময়দা দিয়েছি। দেখেন পিঠা দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। ফুলার কারণে এটাকে উল্টাতেও কষ্ট হচ্ছিল। আর যদি ফুলে না ওঠে তাহলে এভাবে খুন্তি দিয়ে উপর থেকে তেলটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু তেলের পিঠা খুব সুন্দরভাবেই ফুলে উঠবে। আর চালের গুঁড়ো দিয়ে তৈরি করার কারণে একটু উপর থেকে ক্রিপসি হয়েছে, মানে মুচমুচে হয়েছে, ভিতর থেকে নরম, খুবই অসাধারণ হয়েছে। দেখেন আমার প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলেছে। এটা কিন্তু চালের গুঁড়ার জন্য বলেন আর ময়দা দিয়ে বলেন, যেটা দিয়ে করেন না কেন, এই পিঠাটা যদি না ফুলে তাহলে খেতে মজা হয় না। আমার বাসার প্রত্যেকটা মানুষ এই পিঠাটা পছন্দ করে। আপনারাও চাইলে এভাবে চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।